সম্প্রতি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছেন আশিক চৌধুরী। তার গতিশীল নেতৃত্ব, কর্মদক্ষতা, উপস্থাপনা শৈলী ও প্রযুক্তি নির্ভর বিনিয়োগ পরিকল্পনা দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে তাকে। সরকারি কর্মকর্তা হিসেবেও তার অতীত রেকর্ড ছিল ব্যতিক্রমী। কিন্তু রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সবার একটাই প্রশ্ন, কে এই আশিক চৌধুরী? আশিক চৌধুরীর শিক্ষাজীবন শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগে। পরবর্তী সময়ে তিনি পলিসি স্টাডিজে উচ্চতর ডিগ্রি নেন যুক্তরাজ্য থেকে। কর্মজীবনের শুরুতে জনপ্রশাসন ক্যাডারে যোগ দিয়ে পরিকল্পনা কমিশন, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং একাধিক উন্নয়ন প্রকল্পে নেতৃত্ব দিয়েছেন। তার ঝুলিতে রয়েছে ওয়ার্ল্ড ব্যাংক ও এডিবির সঙ্গে যৌথ প্রকল্প বাস্তবায়নের অভিজ্ঞতা। বিডা চেয়ারম্যান হিসেবে তার প্রথম পদক্ষেপ ছিল একটি ডিজিটাল ইনভেস্টমেন্ট পোর্টাল চালু করা, যেখানে বিনিয়োগকারীরা ঘরে বসেই লাইসেন্স, অনুমোদন ও পরামর্শ নিতে পারছেন। এর ফলে বিনিয়োগের জটিলতা কমে গেছে, একই সঙ্গে বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ বেড়েছে। বিনিয়োগ বান্ধব পরিবেশ গড়ার পাশাপাশি তিনি দুর্নীতিমুক্ত প্রশাসন ও তরুণ উদ্যোক্তাদের প্রশিক্ষণকেও প্রাধান্য দিচ্ছেন। বিশেষ করে দেশের উত্তরাঞ্চলের কৃষি ও পরিবেশ সহনশীল শিল্পের উন্নয়নে তার উদ্যোগ প্রশংসিত হচ্ছে। এদিকে নিয়োগের বিষয়ে গত বছরের ছয় নভেম্বর আশিক চৌধুরী নিজের ফেসবুক পোস্টে লিখেছেন, সরকারি চাকরির আজকে এক মাস হলো। সেপ্টেম্বরের মাঝামাঝি এক দুপুরে প্রফেসর ডক্টর ইউনূস হঠাৎ ফোন করে বললেন, আশিক, দেশের মানুষের সেবা করার সুযোগ পাওয়া গেছে, আসবা নাকি? আমি নন্দিনীকে জিজ্ঞাসা না করেই রাজি হয়ে গেলাম। জানতাম ও কোনোদিন মানা করবে না। উনষাট সেকেন্ডের এক হোয়াটসঅ্যাপ কলে আমরা সিঙ্গাপুরের বিলাসী জীবন ছেড়ে ছুড়ে দেশের পথে রওনা দিলাম বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের দায়িত্বে বন্ধুদের ভাষায় বাংলাদেশের চিফ মার্কেটিং অফিসার হিসেবে। চাঁদপুরে বাড়ি হলেও বাবার চাকরির সুবাদে আশিকের বেড়ে ওঠা যশোরে। স্কুল কলেজের পাঠ চুকিয়েছেন সিলেট ক্যাডেট কলেজে। এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন ইনস্টিটিউট আইবিএতে। দু হাজার সাত সালে স্নাতক শেষে যোগ দেন দেশের বেসরকারি একটি আর্থিক প্রতিষ্ঠানে। দু হাজার এগারো সাল পর্যন্ত এই প্রতিষ্ঠানেই চাকরি করেছেন। তারপর পড়তে যান যুক্তরাজ্যে। তখন থেকে সেখানেই তিনি নিজেকে নতুনভাবে গড়েছেন। এই আশিক চৌধুরী একজন স্কাইডাইভার, যিনি একচল্লিশ হাজার ফুট উঁচু থেকে দেশের লাল সবুজের পতাকা নিয়ে লাফ দেন, যার কারণে তিনি ইতিমধ্যেই গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস বুকে নাম লিখিয়েছেন। আশিক চৌধুরী এখন শুধু একজন আমলা নন, বরং এক নতুন প্রজন্মের অনুপ্রেরণা হয়ে উঠেছেন, যিনি দক্ষতা, স্বচ্ছতা ও ভবিষ্যৎমুখী চিন্তার মাধ্যমে বদলে দিতে চান দেশের বিনিয়োগ খাতকে।